আজকের ভিডিওটা ফাঁকিবাজদের জন্য, অর্থাৎ এতদিন যারা কিচ্ছুই পড়ে নাই এগ্রির জন্য, এই মুহূর্তে চাচ্ছে একটা কামব্যাক দিতে, তাদের জন্য এই ভিডিওটা। সো যেহেতু ফাঁকিবাজদের জন্য ভিডিওটা, সো তোমাদের এই প্রসেসগুলো ডেফিনেটলি ওইভাবে করেই কিন্তু আমি সাজাইছি যাতে করে তুমি তোমার যে ফাঁকিবাজি মনোভাব সেখান থেকে বের হয়ে অ্যাটলিস্ট তোমার সাথে খাপ খাইয়ে এই জিনিসগুলো কীভাবে মানতে পারো এবং একটা সিট তোমার যাতে কনফার্ম হয়ে যায়, বুঝতে পারছি? বাকি যারা ঠিকঠাক মতো পড়াশোনা করছে এতদিন বা মনে হচ্ছে যে প্রিপারেশন ভালো, তারা অন্য ভিডিও দেখো আর কি, এই ভিডিওটাতে তোমার না দেখলেও চলবে। ওকে, আচ্ছা, তো দেখো তুমি যেহেতু ফাঁকিবাজ, হ্যাঁ আমি নিজেও ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম, বাট এই সকল ক্ষেত্রে একটু ফাঁকিবাজি কম করছি আর কি। হ্যাঁ, সো এখন কিন্তু আর সময় তোমাদের হাতে নাই, ফাঁকিবাজি করা যাবে না। তোমাদের হাতে মোটামুটি অ্যাটলিস্ট এটা ধরে নাও, যখনই তুমি ভিডিওটা দেখো পঁচিশ থেকে তিরিশ দিনের মতো হাতে তোমার সময় আছে, তাই না? সো কি করতে পারো, বুঝে শুনে পড়া। এখন তুমি চাইলে সব কিছু অন্যরা যেভাবে পড়ছে এভাবে করে পড়তে পারবে না, কারণ নর্মাল প্রসেসে আগাইতে গেলে তো তোমার হাতে সময় দরকার। যেহেতু সময় নাই, ফাঁকিবাজ তার উপরে তুমি, সো তুমি নর্মাল ওয়েতে আগাইতে পারবে না, বুঝে শুনে পড়তে হবে। আর একটা কথা আমি সব ভিডিওতে বলি যে চান্স পাওয়ার জন্য না আসলে সব কিছু পড়ে যেতে হয় না, অনেক বছরের সময় লাগার কোনো দরকার পড়ে না। যে চান্স পাবার সে অল্প পরেই চান্স পায়, যে পাবার না সে আসলে তার হাতে যদি সময়ও থাকে তাও চান্স পায় না। আমি কি কথা বুঝাইতে পারতেছি? তোমার ইচ্ছা থাকা লাগবে, তোমার হাতে সময় থাকুক ইচ্ছা নাই লাভ নাই, বাট তোমার হাতে সময় নাই বাট তোমার সেই টেন্ডেন্সিটা আছে, তোমার সেই ইচ্ছাটুকু ভিতরে আছে, তাহলেই তুমি আসলে চান্স পাবা। এই জন্য বলছি যে বুঝে শুনে পড়ো। প্রথম যে কথা, বুঝে শুনে বলতে কি বোঝাচ্ছি, তিনটা পয়েন্টের দিকে খেয়াল করো। একটা হচ্ছে অ্যানালাইসিস, আরেকটা হচ্ছে হট টপিক, আরেকটা হচ্ছে গুছানো পড়া। এখন তুমি চাইলেও অন্যদের মতো নর্মাল প্রসেসে যেহেতু পড়তে পারতেছো না, তার মানে এই যে দেখো, এই হচ্ছে তুমি, বুঝছো, এই হচ্ছে তুমি, আর এই হচ্ছে তোমার যে ফ্রেন্ডটা তোমার থেকে আগায় আছে, অর্থাৎ যে নিয়মিত পড়াশোনা করছে। সো তুমি তোমার ফ্রেন্ডের থেকে এস ওয়ান পেছনে, আর তোমার ফ্রেন্ড হচ্ছে এই কৃষি এক্সামের যে চান্স পাওয়া বা যে একটা সিট কনফার্ম করার এই দূরত্ব থেকে মাত্র এস টু পরিমাণ দূরত্বে আছে। তো তুমি যদি এইখানে যেতে চাও, তাই না, তোমার তো চান্স পাওয়া লাগবে, এটা হচ্ছে চান্স পাওয়ার যেই তোমার ডেস্টিনেশনটা, তাই না? সো তোমাকে ডেফিনেটলি যাওয়া লাগবে S one plus S two পরিমাণ, ঠিক আছে? আর তোমার ফ্রেন্ডকে যাওয়া লাগবে শুধুমাত্র এস টু পরিমাণ। তো নিশ্চয়ই বুঝতে পারতেছো তোমার দৌড়টা তোমার ফ্রেন্ডের দৌড়ের থেকে একটু বেশি, তাই না? সো ডেফিনেটলি তোমাকে একটু এইভাবে করে গুছায় পড়তে হবে। কিভাবে? অ্যানালাইসিস করা শুরু করে দাও, অ্যানালাইসিস করা শুরু করে দাও, কারণ কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় ডেফিনেটলি এটা মাথায় রাখা উচিত তোমাদের, মানে টাইপ থেকে প্রায় নাইনটি পার্সেন্ট কমন আসে। That means কেউ যদি কোয়েশ্চেন ব্যাংকটা ঠিকঠাক মতো পড়তে পারে, তার আসলে একটা সিট কনফার্ম হওয়াটা আহামরি কঠিন হবে না। এবং কিছু ট্রিক্স অ্যান্ড টিপস খাটায় যদি সে biology টুকু পড়তে পারে, যেগুলো আমি অলরেডি আমি অনেক ভিডিওতে বলছি, তাহলে কিন্তু সে একটা চমৎকার মার্ক তুলে ফেলতে পারে।
ঠিক আছে? দেখো পরবর্তীতে আমি কি লিখছি, হট টপিক, অর্থাৎ তুমি এই মুহূর্তে সব টপিক পড়ে যাবা না, সব টপিক তোমার পড়তে গেলে তোমার শেষও হবে না, ডিপ্রেসড হয়ে যাবা। তুমি পড়বা হট টপিকগুলো, অর্থাৎ যেই টপিকগুলা এগ্রিকালচারের ইউনিভার্সিটি টিচাররা যারা কোশ্চেন তৈরি করেন তারা দিতে পছন্দ করেন। কোশ্চেন যদি আসে ভাই আমরা কীভাবে বুঝবো যে তারা কি পছন্দ করেন, সিম্পলি বুঝে যাবা কি অ্যানালাইসিস। তুমি বিগত অ্যাটলিস্ট দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো না রে ভাই, তাহলে তো বুঝে যাবা। এখন যদি তোমার মনে হয় যে তুমি করতে পারবা না এই মুহূর্তে, তোমার সেই ধৈর্যটুকু নাই, এবং তুমি বাজার থেকে একটা বই কিনে, এত বড় একটা মোটা বই কিনে মার্কেটিং দেখে ওই বইটা তুমি পড়তে পারবা না, তাহলে আমি তোমাকে বলবো আমাদের যেই এগ্রি প্লাস GST অথবা আলাদা এগ্রির যে কোর্স, তুমি যে কোনো একটা নিতে পারো। যে কোনো একটা নিলে যেটা হবে, আমরা এখানে নিজেরাই অ্যানালাইসিস করে দিচ্ছি বিগত দশ বছরের কোয়েশ্চেন, এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে মোটামুটি এক ঘন্টা থেকে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটেরও কম করে এক একটা চ্যাপ্টারের উপরে আমরা সলভিং করে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই আমাদের ফ্রি ক্লাসগুলো এতদিন দেখছো ইউটিউবে, অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে, ওগুলো একটু দেখে নিও, তাহলে বুঝতে পারবা যে কিভাবে সলভ করানো হয়। সো তুমি যে যাতে করে তুমি দশ বছরের কোয়েশ্চেনের উপরে একটা আইডিয়া হয়ে যায়, এবং আমরা এভাবে করে সলভ করে দিই। যেহেতু আমি ক্লাস নিচ্ছি, আমার ব্যাপারে তো তোমরা অনেকটাই দেখছো ক্লাসে, তাই না? সো এই ক্লাসটা দেখলে আর এক্সট্রা প্র্যাকটিসের দরকার পড়ে না, এভাবে করে কিন্তু পড়ানোর চেষ্টা করি করি আমি, বা আমার এই টিমটা এই কাজটা করে থাকে। সো তুমি যদি এই কাজটা নিজে করতে না চাও, আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও। এখানে এক্সাম আছে এবং এসএসটিএইচএফ এর ব্যাপারে একটু পরে বলতেছি। পুরো কোর্সটার দাম মাত্র চারশো চল্লিশ টাকা এক্সাম সহ, যে কোনো দুইটা চারশো চল্লিশ টাকা। ওকে, আচ্ছা এবার আসলে একটা জিনিস আমি এই সাইডে লিখে রাখছি যে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস প্লাস হচ্ছে practice with S S T H F। অর্থাৎ তুমি প্রবলেম সলভিং এতদিন করছো, প্র্যাকটিসটা কিভাবে করবা? প্র্যাকটিস করার কিছু ক্রাইটেরিয়া আছে। তোমার এতদিন চান্স হয় নাই, এই জিনিসটা তো নিশ্চয়ই বুঝতে পারতেছো যে লেকিংস তো অবশ্যই আছে, তাহলে তো হুদাহুদি তোমার চান্স মিস যাওয়ার কথা না। কারণ হচ্ছে যে তুমি একটা প্রবলেম হাতে পাওয়ার পরে কীভাবে সলভ করতেছো, কীভাবে থিঙ্ক করতেছো, এটা হচ্ছে ম্যাটার করতেছে। কারণ যেহেতু তোমার হাতে সময় কম, অল্প সময় সলভ করতে হচ্ছে, তো তুমি কীভাবে সলভ করতেছো। যেমন মনে করো তোমাকে বললো যে একটা বন্দুক থেকে একটা বুলেট বের হচ্ছে ভি বেগে, দুইটা তক্তা ভেদ করতেছে। এখন যদি বেগটাকে দ্বিগুণ করা হয় তাহলে কয়টা তক্তা ভেদ করবে? চারটা। তো এই প্রবলেমটা তুমি কিভাবে সলভ করবা? নর্মাল ওয়েতে আগাইলে ভি স্কোয়ার ই স্কোয়ার এটা দিয়ে অনেক দুইবার ইকুয়েশন বসাবা, একটার ত্বরণ একটাতে এসে বসাবা, দেন তুমি এন এর মান বের করবা। বাট এটা কিন্তু শক্তির নিত্যতা সূত্র থেকে জানি যে যত বেগ হবে যত গুণ, তার স্কোয়ারটাই হচ্ছে তার তক্তা সংখ্যা। তাহলে এখানে টু বি আছে, তার মানে ফোর, চারটা তক্তা হবে, যেহেতু স্কোয়ার করে দিলে দুইকে ফোর হয়ে যায়। সো এই জিনিসটা কিন্তু দেখো shortcut, short space, timing, hand calculation, fast calculation. আমি এটা নিয়ে আর দীর্ঘক্ষণ কথা বলতে চাচ্ছি না ভাই, কারণ আমি অলরেডি অনেক ভিডিও তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি, অনেক ক্লাস ফ্রি করে দিচ্ছি। ওই ক্লাসটাতে যেয়ে দেখো যে এটা কিভাবে অ্যাপ্লাই করা হয়েছে আমাদের কোর্সটাতে। সো এই ছিল ব্যাপার ওভারঅল। যারা কিচ্ছু পড়ো নাই তাদের জন্য এটা হইতে পারে তোমাদের শেষ সময়ের একটা সমাধান। এবং এখানে এক্সাম আছে, কিন্তু এক্সামটাও খুব সুন্দর করে এখানে দিতে পারবা ক্লাসের পাশাপাশি। আমাদের প্রায় রেকর্ড ক্লাস অনেকগুলো আছে এবং আমরা লাইভ ক্লাসও নিচ্ছি। আমরা গত দুই দিন আগেও লাইভ ক্লাস নিছি, আমাদের লাইভ ক্লাসগুলো চলমান থাকবে। আর সাথে সাথে GST র যে কোর্সটা আছে আমাদের ভার্সিটি সুপার হান্ড্রেড, এখানে কিন্তু প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। এটা লাইভ কিন্তু আমরা দুই দিন পরে পরে নেওয়ার চেষ্টা করি। মেন্টরশিপ বলো, রোড ম্যাপ বলো, অর্থাৎ তুমি কমপ্লিটলি একটা গাইডলাইনের উপরে থাকবা। শুধুমাত্র ক্লাস পেয়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে না, তোমার ফিডব্যাকগুলো নেওয়া হবে। তোমার ক্লাসের পাশাপাশি রোড ম্যাপ, তোমার স্ট্র্যাটেজি, তোমার গাইডলাইন সব কিছু কিন্তু এখানে প্রোভাইড করা হয়। সো তুমি এই অল্প টাকা দিয়ে এই জায়গাটাতে ভর্তি হলে কখনোই ঠকবা না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। যারা ভর্তি হইতে চাও আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করার চেষ্টা করবা এবং আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকার চেষ্টা করবা। তাহলে তুমি আমাদের রিলেটেড যা ফ্রি গাইডলাইন আছে, ক্লাস আছে, সব পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।